ইছামতি নদীর তীরে গড়ে ওঠা খাহ্রা চুড়াইন এই ছোট্ট মার্কেট। এই ছোট্ট মার্কেট সর্বক্ষণ রমরমা থাকলেও অগ্রহায়ণের এই শেষ মুহূর্তে তীব্র শীত ঝেঁকে বসেছে। এই শীতের কারণে জনশূন্য হয়ে পড়েছে এই ছোট্ট মিনি মার্কেট। এখানে রয়েছে বেশ কয়েকটি চায়ের দোকান সহ হোটেল এবং রেস্টুরেন্ট। এখানে থাকা চার দোকানগুলোতে কিছু লোক দেখা গেলেও এই হোটেল রেস্টুরেন্টের মাঝে তেমন ভিড় দেখা যাচ্ছে না এই শীতের কারণে। এই ছোট্ট মার্কেটের সকলেই দোকান খুলে বসে আছে, কিন্তু নেই কোনো কাস্টমার। উত্তর থেকে এতই তীব্র হাওয়া বইছে, যার ফলে বিনা কারণে কেউ ঘর থেকে একেবারে বের হচ্ছে না। এখানে দেখা যাচ্ছে সকল প্রকার দোকান রয়েছে। চার দোকান, হোটেল, রেস্টুরেন্ট, ফার্মেসি ও মুদি দোকান সহ সকল প্রকার দোকানই এই ছোট্ট মার্কেটে রয়েছে। এটা হচ্ছে নজরুল ব্যাপারীর চায়ের দোকান। এখানে বিক্রি করা হয় গায়ের খাঁটি দুধের চা, যা অন্য কোথাও পাওয়া যায় না। আপনারা দেখছেন ইছামতির তীরে অবস্থিত খাহ্রা চুড়াইন কলেজ মার্কেট। এখানে দেখছেন এক বয়স্ক বৃদ্ধা মহিলা এই কনকনে শীতকে উপেক্ষা করে এখানে পিঠা বিক্রি করছে। আপনারা দেখছেন চারপাশটা একেবারেই ফাঁকা। এখানে দুই জেলার তিন থানার চার ইউনিয়নের লোক সর্বদাই থাকে, কিন্তু এই তীব্র শীতের কারণে এখন এই এরিয়া একেবারে জনশূন্য হয়ে পড়েছে। আপনারা দেখলেন নবাবগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত ইছামতির তীরে গড়ে ওঠা এই ছোট্ট খাহ্রা চুড়াইন কলেজ মার্কেটের চিত্র।